তাহসান মিথিলার ডিভোর্স, এ কি বললেন মিথিলা? গুঞ্জন বা গসিপ যাই বলি না কেন, ইস্যুটা কিন্তু নতুন নয়। দীর্ঘদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলা তাদের সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়েছেন। আর গতকাল রাত থেকে ফেসবুকে এই খবরটি আরও বেশি উত্তাপ ছড়ায় এই জুটির ভক্তদের মাঝে। সেই অসংখ্য ফেসবুক স্ট্যাটাস থেকে কিছু স্ট্যাটাস ছিল এরকম। সাদিয়া চৌধুরী লিখেছেন, তাহসান মিথিলার ডিভোর্স, it is true news, O M G can not believe, এদের মতো কাপলের ডিভোর্স হলে আর কিসের কি, Damn it. Ishika Albina বৃষ্টি লিখেছেন, আমি মানতে পারছি না তাহসান মিথিলার ডিভোর্স, সত্যি কি ওদের বিচ্ছেদ ঘটল? প্রিয়া লিখেছেন, আমার আইকন কাপল ছিলেন আপনারা, তাহসান মিথিলার ডিভোর্স এটা মাথায় আনতেই আমার খারাপ লাগছে। সত্যি আমি আপনাদের কাউকেই অন্য কারোর সাথে ভাবতে পারি না। আমি সত্যিই ভাষা হারাই ফেলেছি। আমি মন থেকে চাই এই নিউজটা ভুয়া হোক। আমি চাই আমাদের ফেভ কাপল থেকে আমরা আরও অনেক কিছু শিখতে। লামিয়া হায়াত আরশি লিখেছেন, তাহসান মিথিলার নাকি ডিভোর্স হয়ে গেছে, মানতে পারছি না, এমন কেন হলো?